আজকে আমি খুব কম উপকরণে আর সহজে কিভাবে তেল ছাড়া তালের বড়া বা তালের পিঠা বানানো যায় সেই recipe তোমাদের সাথে শেয়ার করব। আর ওই একই ডো থেকে কিভাবে খুব সহজে তালের দুধ পুলি বানাবে সেই recipe টাও এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। এছাড়াও নারকেল কুড়ানির সাহায্যে না কুড়িয়ে খুব সহজে অনেকগুলো নারকেল কিভাবে কুড়িয়ে নেওয়া যায় সেই tips টাও এই ভিডিওতে আমি শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে একটা পাকা তাল নিয়েছি। তালটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর খোসা ছাড়িয়ে আটিগুলো বের করে নিয়েছিলাম। এখন একটা আটি নিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে আটি থেকে শাঁসগুলো বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজে তাল থেকে শাঁসগুলো বের করে নেওয়া যায়। আর তালের আটিগুলো যদি একটু শক্ত বলে মনে হয় তাহলে আটিগুলোর মধ্যে অল্প একটু জল দিয়ে একটু আটিগুলোকে কচলে কচলে নরম করে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি শাঁসগুলো বের করে নেওয়া যাবে। বন্ধুরা দেখো, তালের আটি থেকে শাঁসগুলো বের করার সময় কিছুক্ষণ অন্তর অন্তর কিন্তু গ্রেটারের গায়ে এইভাবে রোয়া বা আঁশগুলো জমে থাকে। এগুলোকে কিন্তু কিছুক্ষণ পরপর যদি এইভাবে তুলে ফেলে দেওয়া যায় তাহলে তালের শাঁসের মধ্যে এই রোয়াগুলো আর যাবে না, আর আটিটাও চাঁচতে অনেক সুবিধা হবে, অনেক তাড়াতাড়ি শাঁসগুলো বের করে নেওয়া যাবে। আর তালের শাঁসটা না ছেঁকেই রোয়াহীন তালের শাঁস আমরা পেয়ে যাব, কারণ এই আঁশ বা রোয়াগুলো থাকলে কিন্তু পিঠেগুলো খেতে একদমই ভালো লাগবে না। বন্ধুরা দেখো, তিনটে আটি থেকে আমি শাঁস বের করে নিয়েছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মৌরি। এই মৌরিটাকে লো টু মিডিয়াম হিটে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই মৌরিটা পিঠার মধ্যে দিলে পিঠার মধ্যে যেমন একটা দারুণ ফ্লেভার আসবে, আর তেমনি মৌরি কিন্তু আমাদের হজমেও অনেক সাহায্য করে। মৌরিগুলো ভাজা হয়ে যখন সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন একটা বাটির মধ্যে ঢেলে হালকা ঠান্ডা করে নিয়ে আমি আধ ভাঙা করে নিয়েছি। এখন ওই প্যানটাকে আবার ওভেনে বসিয়ে একটা বাটির মাপ করে এক বাটি দিয়ে দিলাম সুজি। এই সুজিটাকে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। 1 মিনিট ভাজা হয়ে গেলে আমি যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে হাফ বাটি নিয়েছি ময়দা। এই ময়দাটাকেও সুজির মধ্যে ঢেলে দিয়ে আরও 1 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। যখন এই সুজি আর ময়দার মধ্যে হালকা লালচে রং ধরেছে, ফ্লেমটাকে আমরা অফ করে দিয়েছি। এখানে আমরা সুজিটাকে 2 মিনিট আর ময়দাটাকে প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়া সুজি আর ময়দাটা একটা প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কুড়ানি ছাড়াও কিভাবে খুব সহজে নারকেল কুড়িয়ে নেওয়া যায়। এই পদ্ধতিটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানে না তাদের কিন্তু এই tips টা অনেক কাজে লাগবে। তার জন্য গোটা একটা নারকেলকে না ভেঙে ডিপ ফ্রিজে 24 ঘন্টা আগে রেখে দিতে হবে। 24 ঘন্টা ডিপ ফ্রিজে থাকার ফলে নারকেলের যে শাঁসটা সেটা নারকেলের মালা থেকে আলাদা হয়ে যাবে।
তারপর নারকেলের মালার উপরে হাতুড়ি, কাটারি বা ভারী কিছু দিয়ে আঘাত করলেই এই খোসাটা থেকে নারকেলের শাঁসটা আলাদা হয়ে বেরিয়ে আসবে। তারপর নারকেলের শাঁসটা থেকে খোসাগুলোকে বঁটি বা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে টুকরো টুকরো করে কেটে মিক্সিং গ্রাইন্ডারে কয়েক সেকেন্ড ঘোরালেই কিন্তু মিহি নারকেলের কোড়া আমরা পেয়ে যাব। এইভাবে 6টা, 8টা, 10টা যতগুলো ইচ্ছা নারকেল কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কুড়িয়ে নিতে পারবে খুব সহজে। বন্ধুরা দেখেই বুঝতে পারছো কত মিহিভাবে নারকেলটা কোড়ানো হয়েছে। এটা কিন্তু আমি মাত্র 6 থেকে 7 সেকেন্ডই ঘুরিয়েছি, তার মধ্যেই এত সুন্দরভাবে কোড়ানো হয়ে গেছে। আর যেহেতু আমরা নারকেলের খোসাগুলো বাদ দিয়েছিলাম, তাই নারকেল কোড়াটা কিন্তু সাদা ধবধবে হয়েছে। আমরা নারকেল কোড়াটা সাইডে রেখে দিলাম। এখন ওভেনে আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক বাটি তালের শাঁস। আমরা যে বাটির মাপে সুজি মেপেছিলাম ওই বাটির মাপেই এক বাটি তালের শাঁস নিয়েছি। এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে তালটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এখন এই তালের শাঁসের মধ্যে আমরা দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল। যেহেতু তালের শাঁসটা অনেকটাই ঘন আর এর মধ্যে আমরা সুজি ব্যবহার করব, তাই সুজিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য এই জলটা ব্যবহার করেছি। তাল দিয়ে যে কোনো পিঠা তৈরি করার আগে তালকে যদি এইভাবে একটু ফুটিয়ে নেওয়া যায় তাহলে তালের মধ্যে যদি কোনো তিতকুটে ভাব থাকে সেটা কিন্তু কেটে যায়। এখন আমি দিয়ে দিলাম চিনি। তালের মিষ্টতা অনুযায়ী বা কতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই মতো বুঝে চিনির পরিমাণটা অ্যাড করতে হবে। আমি এখানে 4 টেবিল চামচ মতো চিনিটা দিয়েছি। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমরা আগে থেকে ভেজে রাখা সুজি আর ময়দাটা এই তালের শাঁসের মধ্যে দিয়ে দিলাম। সবটা দিইনি, অল্প একটু রেখে দিয়েছি। প্রথমে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখনও প্লেটের মধ্যে যেটুকু ভাজা সুজি আর ময়দা ছিল সেটুকু আমরা ঢেলে দিলাম। এই ময়দা সুজিটাকেও খুব ভালোভাবে তালের শাঁসের মধ্যে মিশিয়ে নিতে হবে আর এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে, এখন আমরা ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এইবারে এই ডোটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। ডোটাকে পুরোপুরি ঠান্ডা করলে হবে না, যখন হালকা ঠান্ডা হবে হাত দিয়ে ছোঁয়ার মতো অবস্থায় আসবে তখন এটাকে মেখে নিতে হবে। আমরা এখানে নারকেল কোড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন নারকেল কোড়াটা আমরা ব্যবহার করছি। কিছুটা নারকেল কোড়া প্রথমে দিয়ে দিলাম। এই কোড়ানো নারকেলটা প্রথমে ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আরও কিছুটা নারকেল কোড়া আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন আমরা তালের শাঁসটা ফুটিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু এই নারকেল কোড়াটা দিলে অনেক সুবিধা হতো, কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম, তাই এখন দিলাম। আর সাথে দিলাম আগে থেকে ভেজে রাখা মৌরি। এই মৌরিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি ডোয়ের সাথে। ডোটা যেহেতু তাল আর সুজি দিয়ে তৈরি তাই খুব সফট হয়, আর তার জন্য এই নারকেল বা মৌরি মেশাতে কিন্তু কোনো সমস্যাই হলো না। খুব তাড়াতাড়ি এবং সহজে মিশে গেছে, খুব সুন্দরভাবে মিশে গেছে। বন্ধুরা দেখো ডোটা কিন্তু এই রকম হবে।
এখন ওভেন একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে আমরা ফুটতে দিলাম। ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমরা পিঠার শেপগুলো দিয়ে দেবো। নিজেদের খুশি মতো সাইজে বা নিজেদের খুশি মতো শেপে পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আমি এখানে এইভাবে বানিয়ে নিয়েছি। অল্প একটু করে পোর্শন নিয়ে দু হাতে তালুতে এইভাবে দু সাইডে একটু করে সরু করে দিয়েছি। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো শেপে দিতে পারো, তবে এই শেপটা দিলে দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও অনেক সুবিধা হয়।
বন্ধুরা, যদি তেল ছাড়া তালের বড়া বানাতে চাও তাহলে এইভাবে গোল গোল শেপ দিয়ে বড়াগুলো বানিয়ে নেবে। তেল ছাড়া তালের বড়া কিন্তু এইভাবেই বানাতে হয়। সব পিঠাগুলো বানানো হয়ে গেলে একটা ছিদ্রযুক্ত থালায় কিছুটা তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে থালার চারপাশে ব্রাশ করে দিলাম যাতে পিঠাগুলো আটকে না যায়। এখন এর মধ্যে আমরা পিঠাগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা ফাঁকা রেখে সাজাতে হবে, কারণ এগুলো কিন্তু সিদ্ধ হওয়ার পর একটু করে ফুলে যাবে। এই থালাটার মধ্যে যতগুলো ধরবে ততগুলি সাজিয়ে দিয়ে দিতে হবে। থালাটার মধ্যে যতগুলো ধরেছে আমরা দিয়ে দিয়েছি, আর বাকিগুলো দিয়ে কিন্তু আমরা দুধ পুলি বানাবো। এদিকে আমরা যে জলটা ফুটতে দিয়েছিলাম জলটাও ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত জলের ওপরে পিঠার থালাটা বসিয়ে দিলাম। এখন পিঠাগুলোর ওপর দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাইতে রেখে 10 থেকে 12 মিনিট সিদ্ধ করে নিতে হবে। এই 10-12 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি তোমাদের এখন 10 মিনিট পরে দেখাচ্ছি। এইভাবে টাচ করে দেখতে হবে আঙুল দিয়ে। যদি দেখো আঙুলের ডগায় কিছু লেগে নেই তাহলে বুঝতে হবে পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেখো পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে, একটার সাথে আর একটা লেগেও যায়নি। আর পিঠাগুলো কিন্তু আগের থেকে অনেকটা ফুলে গেছে। এখন আমরা এই পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তালের সিজনে তো আমরা অনেক রকমের তালের পিঠা বা তালের রেসিপি বানিয়ে থাকি। এইভাবে একবার তালের পিঠা বা তেল ছাড়া তালের বড়া বানিয়ে দেখো, খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং সেই সাথে হেলদিও। বন্ধুরা দেখো কতটা সফট হয়েছে আর ভিতর পর্যন্ত কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি। এখন আমরা দুধ পুলিগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 500 ml দুধ। দুধের পরিমাণটা তোমরা তোমাদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আমার এখানে যে পরিমাণে পিঠে বানাবো তা দিয়ে 500 ml দুধই যথেষ্ট। দুধটা যখন হালকা গরম হয়ে গেছে তখন কিছুটা দুধ আমি অন্য একটা বাটিতে তুলে রাখছি। এই দুধটা আমাদের পরে কাজে লাগবে। এই যে কিছুটা পরিমাণ দুধ আমি আলাদা রেখে দিলাম। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর স্বাদ মতো লবণ। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। এখন চিনি আর লবণটাকে দুধের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আগে থেকে তৈরি করে রাখা পিঠেগুলো এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পিঠেগুলোই আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা আগে থেকে যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে 2 টেবিল চামচ মতো তালের শাঁস দিয়ে এই তালের শাঁসটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে তালের শাঁসটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি তালের শাঁসটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক দুধে কেশর ভেজলে যেমন কালার আসে তেমনই কালার এসেছে। আর দুধটাকেও মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু দুধটা প্যান বা কড়ার নিচে বসে যেতে পারে। 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি মাঝারি ফ্লেমে। তার মধ্যে পিঠাগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর আগের থেকে সাইজে অনেকটা বড় হয়ে গেছে। আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এখন আমরা আগে থেকে যে তালের শাঁসটা দুধের মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিয়েছি। এবারে এইটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে মাঝারিতে করে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এখন যে ঘনত্বের দুধটা আছে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর থেকে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তোমরা যেমন ঘনত্বের রাখতে চাও সেই মতো বুঝে গ্যাসের ফ্লেমটা অফ করবে। ফ্লেমটা অফ করার 2 মিনিট পর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তার মধ্যেই দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে, এখনও কিন্তু অনেক গরম। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে যাবে।
আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি।
এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।